হে এভরিওয়ান, আমি Supriya, welcome back to my channel সপ্তাহ শেষে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমরাও খুব ভালো আছি। আজকে কী বার বলো তো? আজ হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, ব্লগটা অবশ্যই আমি শনিবার পোস্ট করছি, কিন্তু ব্লগের বিষয়বস্তুটা আজকে বৃহস্পতিবার নিয়ে। মানে এই ব্লগটা আমি যেদিন শ্যুট করেছি সেদিন ছিল বৃহস্পতিবার। আর এবারের বৃহস্পতিবার শুধু বৃহস্পতিবারই নয়, কিন্তু গুরু পূর্ণিমাও ছিল তার সাথে। আমাদের মতো হিন্দু বাঙালিদের কাছে বৃহস্পতিবারটা শুধু বৃহস্পতিবারই নয়, কিন্তু লক্ষ্মীবারও বটে। পুরো সপ্তাহের মধ্যে একটা অন্যতম দিন। এই বৃহস্পতিবারে যে কত নিয়ম সে আর বলে শেষ করা যাবে না হয়তো। সেদিন আমিষ খেতে নেই, মাথার চুল কাটতে নেই, চুলে শ্যাম্পু দিতে নেই, জামা কাপড় কাচতে নেই, মন দিয়ে লক্ষ্মী পাঁচালি পরে লক্ষ্মী দেবীর আশীর্বাদ নিতে হয়। সাথে আলপনা, ধূপ ধুনো, কর্পূর এইসব তো আছেই। আর তোমাদের আর কি কি নিয়ম আছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর বাড়িতে দুপুরে খাবারের জন্য alu posto তো মাস্ট। প্রত্যেক বৃহস্পতিবার বর বলে যে আলু পোস্তটা কিন্তু করো। আর এই যে কেয়া সেটের আলতাটা দেখলে, এটা আমার বিয়ের পর সেকেন্ড kaya set Alta. এর আগে আমি আর একটা ইউজ করেছিলাম অন্য কোম্পানির, সেটা পরার পর আমার প্রচণ্ড রকমভাবে পা ফেটে গিয়েছিলো এবং ড্রাই হয়ে গিয়েছিলো। কিন্তু যবে থেকে আমি এটা ইউজ করা শুরু করেছি না, তবে থেকে আমার স্কিনকে ড্রাই হতে দেয় না, পায়ের স্কিনকে, এবং কখনো ফাটেনি। আর আমি আলতা পরার পর না খুব বেশি বেশি করে ময়শ্চারাইজার পায়ে ইউজ করতে থাকি। যাই হোক, আমি তখন যে বিষয় নিয়ে কথা বলছিলাম, এই যে এত বৃহস্পতিবারের বাদ বিচারের কথা বললাম না, আসলে কি বলতো, যতই নিয়ম বাদ বিচার থাকুক না কেন, এই বৃহস্পতিবারের সঙ্গে আমাদের বাঙালিদের কিন্তু একটা ইমোশন জড়িয়ে রয়েছে। আমি এতক্ষণ ধরে যে বাদ বিচারের কথা বললাম, ঠিক সেইগুলোকেই খুব যত্নের সাথে মাকে করতে দেখেছি সেই ছোটোবেলা থেকে। আর এখন আমরা করার চেষ্টা করছি, হয়তো মায়েদের মতন পারি না, যাতে আমাদের পরের জেনারেশন আমাদের সংস্কার সম্পর্কে কিছু অন্তত শিখতে পারে। আজ সকাল সকাল ঘরের কাজ সেরে স্নান করে এই যে একটু আগে লাল পাড় সাদা শাড়িটা দেখলে, ওটা পরে নিয়েছি। আর এই যে লাল পাড় সাদা শাড়িটা, এটার সাথে আমার কিন্তু একটা পুরনো মিষ্টি স্মৃতি জড়িয়ে রয়েছে। তখন প্রথম কলেজে যাওয়া আমার, হঠাৎই একদিন অ্যানাউন্স হয় যে ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটা মেয়েকে নাকি শাড়ি পরে আসতে হবে, তাও আবার পরের দিন, সেটাও আবার লাল পাড় সাদা শাড়ি ম্যান্ডেটারি। কিন্তু আমার কাছে তো কোনো লাল পাড় সাদা শাড়ি নেই, আর মাও পরে না লাল শাড়ি। সেই সময় আমার ছোটো পিসিমণি সব শুনে দাদার হাত দিয়ে বিকেলে এই শাড়িটা পাঠিয়ে দেয়। তাই বলতে পারো এটা একটা স্মৃতির খাতায় জমা হয়ে আছে আমার। আর আমার না জানো তো তিনটে পিসি, আমি তিনটে পিসির কাছ থেকে মায়ের মতন ভালোবাসা পেয়েছি ছোটো থেকেই। জানো তো, যখন বিয়ে হয়ে আমার বাড়ি ছেড়ে আমি এই বাড়িতে এসেছিলাম, তখন আমার কুড়িটা বছরের স্মৃতিকে একটু একটু করে ওই একটা ট্রলির মধ্যে করে বন্দি করে এনেছিলাম।
মাঝের মধ্যে একটা একটা করে জিনিস যখন চোখের সামনে চলে আসে, হঠাৎ করেই সেই পুরনো দিনগুলো যেন চোখের সামনে ভেসে ওঠে। তোমরা ওই যে আমার ছাদের ফুল গাছগুলো দেখলে, আমি যখন বাইরে আলাদা থাকতাম ওই গাছগুলো তখনেরই নেওয়া। শুধুমাত্র অযত্নের জন্য গাছগুলোর কোনো গ্রোথ নেই, কারণ এই সংসার আর মাহির পিছনে টাইম দিতে দিতে আমার আর এদের প্রতি কোনো আলাদাভাবে যত্ন নেওয়াই হয়নি। আর আমার রাধারানী আর গোবিন্দকে যে দেখলে, সেই বাইরে থাকার সময়ই অনেক যত্ন আর অনেক ভক্তির সাথে ওনাদের আমার কাছে এনেছিলাম। জানি না কেন কৃষ্ণ আমার সেই ছোট থেকেই প্রিয়। কৃষ্ণ নামটা শুনলেই যেন মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি অনুভব করি। জীবনে যত প্রবলেমই থাকুক না কেন, মনে হয় আমার কৃষ্ণ তো আছেন, উনি সব ঠিক করে দেবেন। এইদিকে আমার পুজো অলমোস্ট ডান, ওইদিকে মাহি ওঠারও কিন্তু সময় হয়ে গেছে। এখন প্রায় বাজে নটা থেকে সাড়ে নটার মধ্যে। আজকে বৃহস্পতিবার, ভাবলাম যে একটু ধুনোও দেওয়া যাক, তাই ধুনোটাকে আমি ধরিয়ে নিলাম। এবার আমি গোডাউনে, আমাদের ঘরে বাড়িতে, তারপর আমাদের ঠাকুর দালানে চারিদিকে কিন্তু ধুনোটা আমি ভালো করে দেখিয়ে দেবো। আর জানো তো, আমাদের বাড়িতে না প্রত্যেক বছর বাসন্তী পুজো আর জগদ্ধাত্রী পুজো হয়। যদি দুটো পুজো নাও হয় তাহলে একটা পুজো অন্তত বছরে হয়ই হয়। এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, আর ওদিকে আমাকে রান্নাটাও করতে হবে। আর মাহি উঠে গেছে, ও ওঠার পর ওকে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে একটুখানি দুধ, কর্নফ্লেক্স আর আম মিক্স করে দিয়েছিলাম। আর সানস্ক্রিন মাখিয়ে ওর স্কিনটা কিন্তু প্রপারভাবে আমি প্রোটেক্ট করে দিয়েছি। মাহিকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করানোর পর আমি একটুখানি ছাতুর শরবত খেয়েছিলাম, কারণ এর থেকে বেশি রোজকার আমার আর কিছু কপালে জোটে না। জোটে না বলতে আমার খাওয়ার সময় হয় না। আর আজকে দুপুরে মেনুতে ছিল টমেটো দিয়ে alu posto, veg mug dal আর কালো জিরে দিয়ে বেগুনি। বিশ্বাস করো, এই তিনটে ফুড আইটেমের কম্বিনেশন কিন্তু আমার দারুণ লাগে, বিশেষ করে নিরামিষের দিনে। তারপর ওকে আমি স্নান করে দিয়েছিলাম রান্না শেষে। আর দুপুরের জন্য ওর ছিল ওটস, ডাল আর সবজি দিয়ে খিচুড়ি, আর রাতের জন্য বানিয়েছিলাম রুটি আর হালকা করে একটুখানি ছোলার ডাল। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরে আরও গল্প হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে আর সব সময় হাসি খুশি থাকবে, কারণ happiness is the key of success. Tata. আর আমার চ্যানেলে ভিডিও আসে সোম, বুধ, শুক্র। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা অন করে রেখো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যায়।